হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. সবাই ফলো করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকে আমি কোথায় এসেছি তোমাদের দেখাচ্ছি, দেখো। আজকে আমি তিন mamar dhokan দেখাবো। এখন আমি মেদিনীপুরে আছি।
ভিডিও করবে।
আমার বোন পড়ে যাচ্ছিলো তাই হাসছি আমি। চলো এবার mamar dhokan থেকে প্রথমে ছোটো mamar dhokan দেখাবো।
A few moments later.
এইগুলো হচ্ছে ছোটো মামা বানায় এই মন্দিরগুলো, ওই যে ওখানে সামনে মূর্তিগুলো, এটা আমি, ওই যে মামা, ছোটো মামা, ওই যে mamar dhokan। এটা মামার হচ্ছে ব্রিজ, খালের ওপারে দোকান, তাই ওই জন্য ওই কাঠের ব্রিজটা তৈরি। এই মামা কত কষ্ট করছে, এই মামা টি বানাচ্ছে, টি এ বানাতে পারতো আমার নামের। এটা মামা, ছোটো মামা, ওই যে দিদা, ওই যে এটা লক্ষ্মী, বড় মামার ছেলে, এটা লক্ষ্মী। লক্ষ্মী কি কাজ করতে পারে বাবা গো। ওই যে দিদা, বড় মামা, বড় মামি সবাই প্রচুর কষ্ট করে, বাবা কত কাজ করে রে, আমার তো গরমে দম ঢিলে। এটা হচ্ছে মুন, মেজো মামার ছেলে, ওই সাটা। ওই যে ওখানে হচ্ছে মেজো মামা কে একটা সাইকেলে হাওয়া দিচ্ছে, ওই পাম পাম এরম হাওয়া দিচ্ছে। আরে মুন কত মনোযোগ দিয়ে লিক ছাড়াচ্ছে, ওই দেখো। এটা হচ্ছে মেজো মামা, এটা হচ্ছে মেজো মামার বড় ছেলে, এটা মেজো mamar dhokan।
কি হলো?
আর এই যে মূর্তিগুলো আছে, কেউ যদি কিনতে চাও আমি এখানে নাম্বার দিয়ে দেবো, সেখানে মামার সাথে কন্ট্যাক্ট করতে পারো। হোম ডেলিভারি হয়, এইসব জিনিস সব বানায়, খুবই কম দামে হোম ডেলিভারি পেয়ে যাবে। চলো টাটা, বাই বাই। সবাই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা এবার গিয়ে গাঁজা খাও, আমি খাই পান। টাটা।